রবিবার ছুটির দিন, আপনারা পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, সঙ্গে আবার হয়তো একটু চিকেন বা কচি পাটার ঝোলের সঙ্গে ভাত, একেবারে মাখামাখো ব্যাপার একটা। ভালো, পরিবারের সঙ্গে কাটান, সেটা অত্যন্ত দরকার। কিন্তু নিজের পরিবারকে যদি সুখে রাখতে চান, নিজের পরিবারকে যদি নিরাপদে রাখতে চান, তাহলে এখন থেকে মুখ খোলার স্বভাবটা আয়ত্ত করুন। দেখতে পাচ্ছেন চারপাশে কি ঘটছে আপনাদের? Sandeshkhali তে কি ঘটছে দেখতে পেয়েছেন? বাংলার নারীরা বিদ্রোহ করে দিয়েছে। পুলিশের সামনে আঙুল উঁচিয়ে কথা বলছে এই বাংলার নারীরা, যাদেরকে বারো বছর ধরে শারীরিকভাবে শোষণ করা হয়েছে, দাসেদের মতো ব্যবহার করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে তৃণমূলের দুই তিন নেতার বিরুদ্ধে শারীরিক এবং গণ শারীরিক নির্যাতনের অভিযোগ আনা হয়েছে। কি শব্দটা বলতে চাইছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সেটা বললে এই ভিডিওটা আর আপনাদের কাছে গিয়ে পৌঁছবে না। আর অন্যদিকে এবার মালদায়, মালদার ঘটনা চমকে দিয়েছে গোটা বাংলাকে। একই দিনে একজন নাবালিকা আদিবাসী এবং একজন তরুণীর দেহ উদ্ধার হয়েছে। স্থানীয় বাসিন্দারা দেহ দেখে যেটুকু বুঝতে পারছেন যে পরিষ্কার এই দুই মহিলাকেই, একজন নাবালিকা এবং একজন তরুণী, দুজনকেই শারীরিকভাবে বীভৎস রকম ভাবে অত্যাচার করার পর তাদেরকে খুন করে দেওয়া হয়েছে। পুলিশের কি বলছে? ওই ময়না তদন্তের রিপোর্ট আসবে, আমরা তদন্ত চালাচ্ছি। গত এক বছর ধরে আপনারা যদি শুধু এই রাজ্যে দেখতে হবে না, শুধুমাত্র মালদার ঘটনা যদি দেখেন তাহলে চমকে যাবেন। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ এমন কোনো মাস যায়নি যেখানে মালদায় গণ শারীরিক নির্যাতন বা খুনের অভিযোগ আসেনি। আমরা তথ্য দেখছিলাম, মার্চ দু হাজার তেইশ মালদার গাজলে স্কুলের ভিতরে ছাত্রীকে গণ শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছিল। এপ্রিল দু হাজার তেইশ কালিয়াগঞ্জের ঘটনা আপনারা জানেন, যেটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ছোট ঘটনা। সেই কালিয়াগঞ্জের ঘটনা ঘটেছিল, তোলপাড় হয়ে গেছিল রাজ্য নাবালিকার দেহ উদ্ধারের পর। তারপরে দুদিনের মধ্যে কালিয়াচক থানার আকন্দবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার উজিরপুর এলাকায় সাত সকালে আবার ধান জমির পাশ থেকে আরো এক নাবালিকার মৃতদেহ উদ্ধার হয়েছিল এবং বীভৎসভাবে দেহটিকে থেঁতলে দেওয়া হয়েছিল। অক্টোবর দু হাজার তেইশ মালদায় ওই একই ঘটনা, হরিশ্চন্দ্রপুরে নারকীয় দৃশ্য, ধান ক্ষেতের ওপর মহিলার দেহ উদ্ধার, অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার আগে শারীরিক অত্যাচার হয়েছিল। ডিসেম্বর দু হাজার তেইশ বাড়ির সামনে থেকে একজন অষ্টম শ্রেণীর ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে মাঠে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার করা হয়েছিল। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ একই দিনে একজন নাবালিকা এবং একজন যুবতীর ক্ষতবিক্ষত বিবস্ত্র দেহ উদ্ধার হলো। কি হচ্ছে আমাদের বাংলায়? বাংলার মেয়ের রাজত্বে আজকে বাংলার নারীরাই সুরক্ষিত নয়।
কিন্তু প্রশ্নটা সেটা নয়, জানেন তো। এ সমস্ত ঘটনা আমাদের বাংলায় আপনারা দেখেই থাকছেন, হয়েই যাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো, একটু মজার ঘটনা বলি আপনাদের। গান্ধীজি, মহাত্মা গান্ধী, অহিংসা আন্দোলনের পূজারী, বলে গিয়েছিলেন এক গালে চড় মারলে আরেক গাল বাড়িয়ে দিতে। এবং আপনারা নিশ্চয়ই মুন্না ভাই এমবিবিএস দেখেছিলেন, সেখানে প্রশ্ন করা হয়েছে যে গান্ধীজি বলে গিয়েছিলেন এক গাল বাড়ালে আরেক গাল বাড়িয়ে দিতে, কিন্তু দু গালেই যদি কেউ চড় মেরে দেয় তারপরে কি করতে হবে সেটা গান্ধীজি বলে যাননি। প্রবাদে আছে যে সেই সমাজ তত বেশি ধ্বংসের দিকে যায় যে সমাজের শিক্ষিত মানুষরা প্রতিবাদ করে না কোনো অন্যায়ের বিরুদ্ধে। কিন্তু প্রবাদে এটা লেখা নেই যে যে সমাজ কতটা ধ্বংসের মুখে যাবে বা কতটা শেষের দিকে যাবে যদি তাদের শিক্ষিত সমাজ শুধু চুপ থাকা নয়, মিথ্যা কথা বলছে এই বাংলার মানুষদের কাছে। শিক্ষিত সমাজ কি বলছে আগে দেখুন, তারপরে আমরা দেখাবো যে সাধারণ নারীরা অসাধারণ হয়ে কি বলছে। শিক্ষিত সমাজের কথা শুনুন আগে।
যাই হোক, একটা কথা বলার এখানে আমার আছে, সেটা হলো আমরা খুব ভালো আছি। এই বাঙালি জাতি ওপার এপার মিলে আমরা ভালো আছি। ওপারে হাসিনা আর এপারে মমতা, এরা আমাদের বাঙালি জাতিকে এগিয়ে নিয়ে চলেছেন। আমি যেহেতু এখানে আছি, তাই শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, দীর্ঘায়ু কামনা করি এই জন্যে যে যে ছন্দে উনি এই বাঙালিকে বেঁধেছেন, দীর্ঘায়ু হলে এবং এইভাবে তিনি যদি আমাদের মধ্যে থাকেন তা এবং প্রতিটি পদক্ষেপ এইভাবে নেন, তাহলে আগামী দিনে আমাদের যে যে সম্মান হারিয়ে গেছে বলে মনে হয়েছিল, বিশ্বসভায় আমাদের শ্রেষ্ঠ আসন, সেটা আমরা পেয়ে যাব।
জনাব আবুল বাশার যে কথাগুলি বলে গেলেন, সেই কথাগুলি আমারও কথা। উনি বলেছেন, যেমন সাহিত্যিকরা অন্যের মনের কথা বলে দেন তেমন তার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু আমিও কামনা করি আমাদের এই আমার নিজের এবং আমার যে বাংলার এবং ভারতবর্ষের উন্নতির জন্য।
যদি বাংলা বাঁচে, বাংলা ভাষা বাঁচবে, বাংলা বাঁচিয়েছেন, বাংলাকে বারবার বাঁচিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং বাংলা বাঁচবে।
মালদার ঘটনা দিয়ে শুরু করেছিলাম। এই মালদার ঘটনায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে চিঠি দিয়েছে জাতীয় মহিলা কমিশন। চার দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে যে এই রাজ্যে কি ঘটছে, মালদায় কি হয়েছে এই নাবালিকার সঙ্গে এবং এই একজন তরুণী, একই দুদিনের অন্তর দুটো মৃতদেহ উদ্ধার হলো বীভৎসভাবে। Rajeev Kumar কত আর প্রশ্নের উত্তর দেবেন? হাঁসখালির ঘটনা আপনারা দেখেছেন, কামদুনির ঘটনা আপনারা জানেন, সে সঙ্গে মুখ্যমন্ত্রীর বিভিন্ন ঘটনায় রিয়াকশনের কথা আপনারা জানেন। খানাকুল, তিন দিন আগে খানাকুলে কি হয়েছে জানেন? সেই ভিডিও আমাদের কাছে আছে, কিন্তু আপনাদের দেখাতে পারবো না। বাড়ির গৃহবধূকে তুলে নিয়ে যায় একজন ফাঁড়ির পুলিশ আধিকারিক, পুরুষ। দুপুরে তুলে নিয়ে গিয়ে রাত্রে তিনটের সময় ছেড়ে যায় এবং তার শরীরে লাঠির এত দাগ রয়েছে, আপনারা সেটা দেখলে বিশ্বাস করতে পারবেন না। সেই ভিডিও দেখালে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া আটকে যাবে। ফাটিয়ে দেওয়া হয়েছে। চোর ডাকাতদেরও মনে হয় পুলিশ লকআপে নিয়ে গিয়ে এত মারে না, গৃহবধূকে তুলে নিয়ে গিয়ে যেভাবে একজন পুলিশ অফিসার মেরেছেন। চাকা চাকা দাগ হয়ে গেছে মহিলার পিঠ থেকে পা পর্যন্ত প্রতিটা জায়গা। ভিডিও দেখে আমরা শিউরে উঠেছি যে একজন পুলিশ আধিকারিক একজন নারীকে লকআপের মধ্যে তুলে নিয়ে গিয়ে কিভাবে এভাবে মারতে পারে। বাড়ির গৃহবধূ, আজকে যে সমস্ত গৃহবধূ ওই যে প্রথমেই যেটা শুরু করলাম, চিকেন রাঁধছেন বা কচি পাতার কচি পাঁঠার ঝোল রাঁধছেন, তারাও তৈরি থাকুন যে হুগলির খানাকুলে হয়েছে বলে আপনার বাড়িতে আপনার বউকেও তুলে নিয়ে যাওয়া হবে না এবং একজন পুরুষ পুলিশ আপনার বউকেও টানতে টানতে নিয়ে যাবে না, সেটার আশা করবেন না। খানাকুলে ভদ্রমহিলার বিরুদ্ধে কি অভিযোগ ছিল জানেন? কোনো অভিযোগ ছিল না। পুলিশ আধিকারিকের অভিযোগ ছিল প্রাইমারিতে পড়া তার ছোট ছেলের বিরুদ্ধে অভিযোগ, সে নাকি ওই পুলিশ অফিসারের হাতের ব্রেসলেট খুলে পড়ে গিয়েছিল মাঠে ভলিবল খেলতে গিয়ে, ওই প্রাইমারি স্কুলের ছোট ছাত্র নাকি সেই ব্রেসলেটটা কুড়িয়ে পেয়েছে আর ফেরত দেয়নি। এটা হচ্ছে অভিযোগ। তার জন্য মাকে তুলে নিয়ে গিয়ে লাঠি পেটা করে গোটা শরীর ফাটিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর Sandeshkhali তে শিক্ষিত ব্যক্তিদের কথা শুনলেন, এবার শুনুন Sandeshkhali র নারীরা কিভাবে বিদ্রোহ করছে, দেখুন আপনারা।
একটু একটু বাচ্চা পরীক্ষা দিতে পারেনি, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কি কারণে দিতে পারেনি, কেন দিতে পারেনি? এই Sandeshkhali পুলিশের জন্য তো। আগের বার যখন মারপিটটা হয়েছিল এরকম Sandeshkhali পুলিশ থাকলে আমাদের মাঠে ঘাটে লুকাতে হতো হতো কি? এই এক বছর বাচ্চাটা পরীক্ষা পিছিয়ে গেছে, কে দায়ী হবে? আপনারা হবেন?
তুই এদিকটা ভাই আমাকে ছাড়। মফিজুল, তুমি একটু হাতটা তোমার
কবে অ্যারেস্ট হবে বলুন, ডেট বলুন, ডেট বলুন, আমরা লিখে নেই। বলুন এই ডেটে Shahjahan Sheikh অ্যারেস্ট হবে।
মফিজুল, হাতটা একটু ধরো ভাই, তুমি একটু দূরে আসলে হয়ে যাবে।
কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? কেন আপনারা তদন্ত চালাচ্ছেন না কেন?
তদন্ত করা চলছে না। উনি উনি ভালো বসে আরাম করছে, আপনাদের সঙ্গে ঝামেলা করলে
আমাদের এখানে এখানে ঝামেলা হচ্ছে বলে আপনারা এখানে চুপ করতে বলতে পারছেন। সাধারণ জন কথায় আপনারা খুঁজতে পাচ্ছেন না।
খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে, অন্য অন্য
কবে কি কতদিন
হ্যাঁ, অন্য অন্য অন্য
অন্য পুলিশ, আপনারা Sandeshkhali পুলিশ কি করছেন? কি করছেন আপনারা? কোথায় কোথায় তো পুলিশ? অনেক জায়গা থেকে এসেছেন, অন্য জায়গা থেকে এসেছেন। Shahjahan শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন, এনা শাখা নি শাড়ি নি পরে ঘুমটা দিয়ে বসে থাকুন, তবে মমতার পুলিশ চুপ করবে। মমতা হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন না। আর মস্তান বসেছে, মস্তান এনান শাখা চুড়ি পরে আপনারা বসে থাকুন। আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন Shahjahan শেখের খুঁজে বের করতাম, Shahjahan শেখের খুঁজে বের করতাম, চাই না আমরা মমতা সহযোগিতা চাই না, আমরা মমতা সহযোগিতা চাই না। আমরা যে এরকম আগে মমতা টাকা দিত না, আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে, আর আমার স্বামীদের কল থেকে নিয়ে গিয়ে কেস দিচ্ছে, চারটে পাঁচটা ওরা কেস কে জামিন দেবে? আমার স্বামীরা আমাদের খেটে খাবে, আমাদের
Sandeshkhali এলাকাটা যে লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ছে, সেই বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদও একজন মহিলা, নুসরাত জাহান, তৃণমূলের সাংসদ। যেখানে Sandeshkhali জ্বলছে, নারীরা বিদ্রোহ করছে বারো বছরের পাশবিক নির্যাতনের বিরুদ্ধে, শারীরিক অত্যাচারের বিরুদ্ধে। কিভাবে তৃণমূলের নেতারা তাদের দিয়ে এই বারো বছর ধরে নিজেদের বিছানা গরম করিয়েছে, সুন্দরী মেয়ে দেখলি টেনে নিয়ে গেছে, তারা প্রতিবাদ করছে। আর আমাদের রাজ্যের সাংসদ Sandeshkhali যে অঞ্চলে পড়ে সেই বসিরহাটের সাংসদ টিকটক করে বেড়াচ্ছেন। আমাদের রাজ্যের বাকি যারা টিকটক মামনিরা আছেন তারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন যে বাংলার নারীরা কিভাবে আঙুল উঁচিয়ে কথা বলছে এবং তারা সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠেছে আজকে গোটা ভারতবর্ষের মানুষের সামনে। তার জন্য তাদেরকে টিকটক করতে হলো না। কি বলছেন Sandeshkhali র নারীরা, আরো একবার ছোট ছোট ক্লিপিংস গুলো দেখে নিন।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই, নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে।
সাতাশটা করেছে, আবার আঠাশটা করবে।
এটা আমাদের এই Sandeshkhali এলাকার মধ্যেই তো মানে ওই Sheikh Sahjahan আছে। আমরা কিছুই করতে পারছি না, কিন্তু আমাদের নজরবন্দি আছে, ও কখন আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে, আমরা কিন্তু সব জানি। পুলিশ খুঁজে পাচ্ছে না, তা পুলিশ এক কাজ করুক না, আমাদের হাতে ছেড়ে দিক না, আমরা খুঁজে বের করে দেবো।
দিদি অন্ধ হয়ে গেছে। দিদি আমাদের সম্মানের বিচার করতেছে, হাজার টাকা হাজার টাকা বিচার করতেছে। দিদি তো একটা মানুষ, দিদি ঠান্ডা ঘরে বসে দিদি আমাদের সম্মানের বিচার করতেছে, দিদি সম্মানের বিচার করতেছে। দিদি না একটা নারী, দিদি না একটা বাংলার মেয়ে, বাংলার মানুষ। দিদি দিদি কি মানুষ? দিদি সম্মানের বিচার করতেছে হাজার টাকা দিয়ে।
গোটা রাজ্যে একের পর এক নারীর উপর অত্যাচার হচ্ছে। কখনো নাবালিকার শরীর পাওয়া যাচ্ছে ধান খেতে, কখনো তরুণীর দেহ পাওয়া যাচ্ছে কোনো ঝোপ জঙ্গলে। গোটা রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেই যাচ্ছে। আর আমাদের তৃণমূলের নেতা নেত্রীরা পড়ে আছে মণিপুর। তৃণমূলের দুই নেত্রী, মহিলা নারী শশী পাঁজা এবং চন্দ্রিমা ভট্টাচার্য, তাদের কি মত শুনুন আপনারা।
তারা আবার ওখানে এলাকাটাকে উত্তপ্ত করছেন। আজকে মহিলা ডেলিগেশন যাচ্ছে, উত্তপ্ত করছেন। উত্তপ্ত করাতে তাদের বিরক্ত করে একটা রিয়াকশন আসছে এবং সামলাচ্ছে পশ্চিমবঙ্গের পক্ষ থেকে পুলিশ। এবং
উত্তপ্ত করা, কিভাবে উত্তপ্ত করা যায়, তো তার জন্য নানা রকমের প্রণালী, সেই প্রক্রিয়া প্রণালী সেগুলোকে তার মাধ্যমে এই উত্তপ্ত করার জায়গাটাকে তৈরি করা। তো আজকেও সেরকম বহু জায়গায় উত্তপ্ত করার চেষ্টা হচ্ছে, এর জন্যেই একশো চুয়াল্লিশ ধারা ছিল। এবার মাননীয় কলকাতা হাইকোর্ট তুলে দিয়েছেন অনেক জায়গায়, নিশ্চয়ই মানে একশো চুয়াল্লিশ ধারা তুলে দিয়েছেন, তাহলে হয়তো বুঝেছেন যে এখানে উত্তপ্ত হবে না, যাওয়া উচিত, তাই জন্য হয়তো তুলে দিয়েছেন। কিন্তু ঘটনা হচ্ছে যে উত্তপ্ত হচ্ছে এবং সেখানে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীরা, তারা যাচ্ছেন, গিয়ে অনেক কিছু করছেন, আপনারা দেখছেন। সুতরাং এটা তো বলার অপেক্ষা রাখে না যে এটা, এটাই হচ্ছে জমিদারি প্রথা।
এটা এখন আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা। বাংলার যে মেয়েকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যের রাজত্ব করার সুযোগ দিয়েছেন, সেই বাংলার মেয়ের রাজত্বে এখন নারীরাই সবচেয়ে বেশি বিপদে পড়ে আছেন। নারীদের নিরাপত্তা একেবারেই নেই, Sandeshkhali প্রমাণ করে দিয়েছে। ভাগ্যিস ED গেছিল রেশন দুর্নীতিকাণ্ডে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে, তাই তো তারপরে শেখ শাহজাহানের দলবল ED আধিকারিকদের মারধর করলো, শেখ Sahjahan পালাতে বাধ্য হলো, তাই বাংলার নারীরা সাহস পেয়ে সামনে এলো। প্রতিদিন এই বাংলার নারীরা কি ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলছে সেটা আপনারা দেখেছেন। তৃণমূলের নেতারা, বিশেষ করে নারীরা বলছে এগুলো BJP র চক্রান্ত, বহিরাগত। মহিলা মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বহিরাগত, আর তার দলের নেতারা এলাকায় গিয়ে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশেই আছেন। মুখ্যমন্ত্রীর মুখ বাঁচাতে এই তৃণমূলের নেতারা আর কত ধাপ্পাবাজি দেবে। মুখ্যমন্ত্রী কি বলেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে আপনারা অনেকবার শুনেছেন। সেই মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হয়ে গিয়ে তার দলের মন্ত্রীরা এই বাংলার নারীদের কিভাবে ঢপবাজি এবং ধাপ্পাবাজি দেওয়ার চেষ্টা করছে আরো একবার দেখে নিন।
যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে BJP র কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট Sheikh Sahjahan, ওকে টার্গেট করে ED ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
A few moments later.
উনি যে কোনো কারণে হোক এই খবরটা ওনার কানে পৌঁছয়নি, যখন পৌঁছেছে সঙ্গে সঙ্গে আমাদের পাঠিয়েছে এবং বলেছে যে আপনারা যে আন্দোলনটা করছেন এটা ঠিক, মানে উনি আপনাদের পক্ষে।
পাঠিয়েছে, আমরা দেখলাম।
উনি বলেছেন মানুষ যেটা বলছে সেটা ঠিক বলেছে, দিদি বলেছে ওরা আমার লোক, ওরা ঠিক বলছে, তোমরা যাও, ওনারা যা বলছে সেটা শুনে ওনারা যা করতে বলছেন সেটা করো।
হ্যাঁ, দিদিকেই দেব,
দিদি সেই জন্য আমাদের পাঠিয়েছে, সেটা হয়ে যাবে।
আর সেটা হয়েও যাবে।
সবটাই তো দেখছেন, শুনছেন, কি বলবেন আপনারা? যদি বাড়ির বউয়ের হাতের চিকেন এবং কচি পাটার ঝোল থেকে ফুরসত পেয়ে একটু যদি রাজ্যের দিকে তাকান, তাহলে অন্তত প্রতিবাদটা করুন। যারা এখনো ভাবছেন যে আমরা তো বর্ধমানে আছি, হুগলি আছি, মেদিনীপুরে আছি, নদিয়াতে আছি, আমাদের কি, কোথায় Sandeshkhali সুন্দরবনের বর্ডারে বাংলাদেশের সীমান্তে আমাদের কি এসে গেল? Sandeshkhali তে যেটা হয়েছে সেটা যে আপনাদের সঙ্গে হবে না তার কোনো গ্যারেন্টি নেই। বাংলার নারীর রাজত্বে, বাংলার মেয়ের রাজত্বে নারীদের কোনো নিরাপত্তা নেই, হুগলির খানাকুলে প্রমাণ হয়ে গেছে। একজন গৃহবধূকে নিয়ে গিয়ে একেবারে ফাটিয়ে দেওয়া হয়েছে পুলিশের লাঠি দিয়ে। মালদায় প্রতিদিন প্রমাণ হয়ে যাচ্ছে, একের পর এক ঘটনা ঘটছে, পুলিশ একেবারে চুপচাপ বসে দেখছে, কারণ তারা জানে, কারণ তারা জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। Sandeshkhali তে জমি ফেরত দেওয়া হচ্ছে, কারণ নাকি জমি দখলে হয়ে গেছিল। Police officer A D G South Bengal Supratim Sarkar বলছে নজনের জমি ফেরত দিয়ে দিয়েছি, আরো সবার জমি ফেরত দিয়ে দেওয়া হবে। রাজ্যের মন্ত্রীরা বলছেন একশো জনের জমি ফেরত দিয়ে দিয়েছি। একশো জনের জমি যাদের ফেরত দেওয়া হয়েছে, যারা জমি দখল করেছিল সেই সমস্ত অপরাধীদের কি হবে? Speak not. Supratim Sarkar A D G South Bengal বলছেন নজনের জমি ফেরত দিয়ে দিয়েছি, যারা দখল করে রেখেছিল তাদের শাস্তি কি হবে? Speak not. এভাবে আপনাদের জমিও দখল হয়ে যাবে, এভাবে আপনাদের বাড়ির বউকেও তুলে নিয়ে যাওয়া হবে, লকআপে রেখে পেটানো হবে, যেভাবে হুগলির খানাকুলে হয়েছে। আর আপনারা আজও যদি রবিবারে চিকেন এবং কচি পাটার ঝোল থেকে ফুরসত পান, তাহলে অবশ্যই প্রতিবাদ করুন। প্রতিবাদ করেছে বলে Sandeshkhali র নারীদের সামনে একেবারে হাঁটু গেড়ে বসে পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং দলদাস চটিচাটা পুলিশ। আপনারা যদি প্রতিবাদ না করেন তাহলে আপনাদেরও বিপদ যে কোনো মুহূর্তে আসন্ন। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।